আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিওতে থাকছে আপনার সিরামিক ফোর হোল্ডার। এর আগে আমি একটি ভিডিও দিয়েছিলাম সিরামিক ফোর হোল্ডারের। তো কেন এই সিরামিক ফোর হোল্ডারটা আপনারা নেবেন এবং এই সিরামিক ফোর হোল্ডারের কাজ কি? এটি মূলত স্টুডিও softbox যারা আপনার ইউজ করেন, যারা বিভিন্ন প্রোডাক্টের ভিডিও বানান বা বিভিন্ন আপনার কন্টেন্ট ক্রিয়েটর বা আপনার দেখা যায় আপনার রান্নার ভিডিও তৈরি করেন, তো যাদের একটা স্টুডিও সেট আপের প্রয়োজন হয়, একটু ভালো লাইটের আলোর প্রয়োজন হয়, তো তাদের জন্য আমি সাজেস্ট করবো রিজনেবল প্রাইসের ভিতরে এই হোল্ডার সেট আপটা নিতে পারেন। এটি দেখতে কিরকম হবে? এটি দেখতে ঠিক এরকম হবে, আপনারা দেখতে পাচ্ছেন এটা দেখতে ঠিক এরকম হবে। এটা আপনারা যদি এক জোড়া লাগান তো এক জোড়া লাগাতে পারেন, কেউ যদি হাফ সেট চান এক সাইড থেকে লাগাবেন সেটাও লাগাতে পারবেন। তো এই হোল্ডারটি এক কথা খুবই ভালো এবং কোয়ালিটিফুল এবং খুব সহজেও নষ্ট হয় না। এটা এটা আপনার দেখা যাচ্ছে দীর্ঘমেয়াদী একটি হোল্ডার। আপনার দেখা যাচ্ছে একটা না পাঁচ বছর ইউজ করলেও দেখা যাচ্ছে এই হোল্ডারে ক্ষতি হয় না যদি হাত থেকে না পড়ে। আর এটা হচ্ছে সিরামিক হোল্ডার এবং এর সাথে আপনারা একটি softbox পেয়ে যাবেন, যার দ্বারা আপনার আলোটাকে সফটভাবে ব্যবহার করতে পারবেন। এবং এর সাথে আমি একটি আপনাদেরকে নিপো ব্র্যান্ডের লাইট স্ট্যান্ড দিব। তো এই লাইট স্ট্যান্ড, একটি softbox, একটি হোল্ডার, এই তিনটি হচ্ছে একটি হাফ হাফ সেটের প্যাকেজ। তো যারা একজোড়া নিতে চান এরকম দুটি হোল্ড স্ট্যান্ড, দুটি হোল্ডার এবং দুটি softbox পেয়ে যাবেন। তো আমরা এটার বাল্ব ছাড়া দাম রাখছি হচ্ছে চার হাজার ছয়শো টাকা। তো চার হাজার ছয়শো টাকা আপনারা দেখা যাচ্ছে এই হোল্ডার সেটটি আপনারা নিতে পারবেন। আর আর যদি কেউ হাফ সেট নিতে চান তাহলে দুই হাজার তিনশো টাকা। তো দুই হাজার তিনশো টাকায় হাফ সেটও নিতে পারবেন। আর যারা বাল্ব সহ নিতে চান তো বাল্ব সহ নিতে পারবেন। আমাদের কাছে বিশ ওয়াটের বাল্ব আছে ভালো মানের। তো বিশ ওয়াটের বাল্ব যদি আপনার চারটা করে আটটা ইউজ করেন, একশো ষাট ওয়াট, একশো ষাট ওয়াট আলো দিয়ে যদি আপনার প্রোডাক্টের ভিডিও করেন, আলো যেরকম পাবেন এবং প্রোডাক্টের ভিডিও দেখা যায় সুন্দরভাবে আপনারা ভিউ পাবেন। তো বাল্ব দিয়ে আমরা রাখছি ছয় হাজার দুশো টাকা। তো ছয় হাজার দুশো টাকা আমরা এই হোল্ডারের সেট আপটি রাখতে পারবো। আর যারা নিতে ইচ্ছুক আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের সব হচ্ছে বাইতুল মোকাররম নিউ সুপার মার্কেট, ফারুক এন্টারপ্রাইজ।